আসসালামু আলাইকুম সমাজের ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে নতুন একটা টপিক নিয়ে আসলাম, সমাজ গঠনে যুবকদের ভূমিকা। এই শিরোনামে সংক্ষিপ্ত কিছু আলোচনা করার চেষ্টা করব। সমাজ গঠনের মূল চালিকা শক্তি হলো যুব সমাজ। তারা জাতির শক্তি, সম্ভাবনা এবং ভবিষ্যতের প্রতীক। সমাজ নির্মাণের প্রতিটি ধাপে যুবকদের সক্রিয় অংশগ্রহণ একটি টেকসই, ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজ সংগঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমত, যুব সমাজের শিক্ষা ও নৈতিকতা সমাজ গঠনে বড় প্রভাব ফেলে। শিক্ষিত যুবকরা সমাজের সচেতনতা সৃষ্টি করে, কুসংস্কার দূর করে এবং নতুন চিন্তা চেতনার সূচনা ঘটায়। তারা প্রযুক্তি, বিজ্ঞান এবং সংস্কৃতির বিকাশে ভূমিকা রাখে, যা সমাজকে আরো আধুনিক ও গতিশীল করে তোলে। দ্বিতীয়ত, যুবকদের উদ্যোগ ও কর্মদক্ষতা কর্মসংস্থান সৃষ্টি এবং অর্থনৈতিক উন্নয়নের সহায়ক। স্টার্ট আপ, উদ্ভাবনী উদ্যোগ এবং সামাজিক কার্যক্রমের মাধ্যমে তারা সমাজের বিভিন্ন সমস্যার সমাধান করতে পারে। পাশাপাশি বিভিন্ন স্বেচ্ছাসেবী কর্মকাণ্ডে যুক্ত হয়ে দরিদ্র, অসহায় ও অবহেলিত জনগণের পাশে দাঁড়াতে পারে। তৃতীয়ত, যুবকরা যদি নৈতিক, দেশপ্রেমিক ও গণতান্ত্রিক চেতনায় উদ্বুদ্ধ হয়, তাহলে তারা দুর্নীতি, বৈষম্য ও সহিংসতার বিরুদ্ধে সোচ্চার হতে পারে। সামাজিক ও রাজনৈতিক সচেতনতায় তারা গণতন্ত্রকে সুদৃঢ় করতে পারে। তবে এই ভূমিকা পালনের জন্য যুবদের মধ্যে সঠিক দিক নির্দেশনা, মানসিক দৃঢ়তা এবং সুযোগ থাকা আবশ্যক। শিক্ষা প্রতিষ্ঠান, পরিবার ও রাষ্ট্রকে যৌথভাবে যুবকদের গঠনমূলক কাজে উদ্বুদ্ধ করতে পারে। সমাজ পরিবর্তনের মূল চাবিকাঠ চাবিকাঠি হচ্ছে যুব সমাজ। তারা শুধু আগামী দিনের নাগরিক নয়, বরং বর্তমানে সক্রিয় অংশীদার। তাই সমাজ নির্মাণে যুবকদের আরো বেশি অংশগ্রহণ নিশ্চিত করা আজকের সময়ের দাবি। আজ এই পর্যন্তই। সামনে নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।